আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে দেখে নিব নিউজ। পদ্মা সেতু ফুটতে আর মাত্র দু মাস, একসঙ্গে স্প্যান বসবে পাঁচটি সংযোগ সড়ক, টোল প্লাজা প্রস্তুত। যতদূর চোখ যায় শুধু ঢেউয়ের উন্মাদনা, ঢেউ নাচছে, দুলছে। মূল নদী, মধ্য নদী, মাস কয়েক আগেও যেখানে চর ছিল সর্বত্রই বয়ে চলছে স্রোতের ধারা। কোথাও ভাসছে নদীর পাড়। দেশের দ্বিতীয় বৃহত্তম নদী পদ্মার এই উথাল পাথালের মধ্যেই চলছে আরেক কর্মযজ্ঞ, পদ্মা সেতুর অবকাঠামো তৈরির লড়াই। ঢেউতোলা নৌযানগুলোর প্রতিকূলতা পাশ কাটিয়ে জাজিরায় চলছে পাইল ড্রাইভ, মাওয়াপাড়ে ট্রাস ফেব্রিকেশন ইয়ার্ডে চলছে স্টিলের কাঠামো স্প্যান জোড়া দেওয়ার অবিরাম কাজ। পিলারের উপরে গাড়ি চলাচলের জন্য বসানো হবে স্প্যানগুলো। রোদ, বৃষ্টি, ঢেউ সবকিছুর সঙ্গে যুদ্ধ করে দেশি বিদেশি শ্রমিক ও প্রকৌশলীরা এগিয়ে নিয়ে যাচ্ছেন পদ্মা সেতু নির্মাণের মহাযজ্ঞ। এরই মধ্যে মাওয়া ও জাজিরার চার লেনের সংযোগ সড়ক, সার্ভিস এরিয়া সহ আনুষঙ্গিক সব কাজ শেষ হয়েছে। সেতু বিভাগের অধীনের প্রকল্পের কাজ চলছে। গত রবিবার ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে প্রকল্প এলাকায় ঘুরে দেখা গেছে সেতু নির্মাণের নানামুখী তৎপরতা। মাওয়ায় এরই মধ্যে চার লেনের সংযোগ সড়ক ও টোল প্লাজার কাজ শেষ হয়ে গেছে। জাজিরাও শেষ হয়েছে চার লেনের সংযোগ সড়কের কাজ, টোল প্লাজা নির্মাণও প্রায় শেষ। মাওয়ার চৌরাস্তা থেকে দক্ষিণ প্রায় দুই কিলোমিটার বিস্তৃত প্রকল্প এলাকায় ট্রাস ফেব্রিকেশন ইয়ার্ডে চলছে প্রায় তিন হাজার টনের এক একটি স্প্যান তৈরির কাজ। আনুষঙ্গিক সব কাজ শেষ হয়ে এলেও বড় কাজ হলো নদীর উপর পিলার বসানোর কাজ। সব মিলে পিলার বসবে বিয়াল্লিশটি, মাওয়া প্রান্তে একুশটি ও জাজিরা প্রান্তে একুশটি। এসব পিলারের উপর বসানো হবে স্প্যান। স্প্যান হচ্ছে দুটি পিলারের উপর বসানো স্টিলের কাঠামো। স্প্যানের উপর ঢালাই দিয়ে গাড়ি চলার জন্য মসৃণ করা হবে। প্রকৌশলীরা জানান, বিয়াল্লিশটি পিলারের মধ্যে এখন কাজ চলছে ষোলোটির। পিলার বসবে পাইলের উপর এবং মোট পাইল দুশো চল্লিশটি। এর মধ্যে আটাশটি পাইলের কাজ পুরোপুরি এবং সাতান্নটির কাজ অর্ধেক হয়েছে। নির্মাণাধীন পিলারগুলোর উপর প্রথম দফায় কমপক্ষে পাঁচটি স্প্যান আগামী দুই মাসের মধ্যে বসানোর প্রস্তুতি চলছে। বসানো হবে জাজিরা প্রান্তে। তখন থেকেই মূল সেতুর অবকাঠামো দৃশ্যমান হতে শুরু করবে। প্রকল্পের নির্বাহী প্রকৌশলী দেওয়ান আব্দুস কাদের বলেন, মূল সেতুর কাজ এগিয়েছে চৌচল্লিশ শতাংশ। পুরো প্রকল্পের কাজের অগ্রগতিও গড়ে চৌচল্লিশ শতাংশ। এ যাবৎ চীন থেকে আটটি স্প্যানের মেম্বার ও জয়েন্ট মাওয়ায় এসেছে জানিয়ে দেওয়ান আব্দুল কাদের বলেন, ছয়টি স্প্যান এরই মধ্যে তৈরি করা হয়েছে, আরও দুটি স্প্যান তৈরি হচ্ছে। চীন থেকে আরও বিশটি স্প্যানের মেম্বার ও জায়েন্ট আসছে। এই মাসের শেষের দিকে এগুলোর একটি চালান মাওয়ায় আসবে নৌপথে। গত মাসেও এসেছে চালান। তিনি বলেন, যেহেতু জাজিরার স্প্যান বসানো শুরু হবে এ লক্ষ্যে অনুসারে খুঁটি উঠে গেছে, খুঁটিগুলোর উপরের কাজ শেষ হয়নি। দেড় থেকে দুই মাসের মধ্যে স্প্যান বসানো হবে বলে আশা করছি।
প্রকল্প কর্মকর্তাদের কাছ থেকে জানা গেছে, জাজিরা প্রান্তে সাতাশ নম্বর থেকে শুরু হবে স্প্যান বসানো, তা একে একে পাতা হবে বিয়াল্লিশ নম্বর পিলার পর্যন্ত। জাজিরায় সাতত্রিশ নম্বর পিলারের নিচে রড বেঁধে ক্যাপ লাগানো শুরু হয়েছে, শুরু হয়েছে কংক্রিট ফেলা। আটত্রিশ নম্বর পিলারে ক্যাপ লাগানোর কাজও শুরু হয়েছে। সাতত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর পিলার পর্যন্ত একে একে ক্যাপ লাগানো শেষ হলে এসব পিলারে বসানো হবে স্প্যান। গত রবিবার সরেজমিন ঘুরে দেখা গেছে, মাওয়া ট্রাস ফেব্রিকেশন ইয়ার্ডে চলছে স্প্যান জোড়া লাগানো ও রং করার কাজ। তত্ত্বাবধানকারীদের একজন মোহাম্মদ রনি বলেন, দেশি ও বিদেশি কমপক্ষে একশো শ্রমিক স্প্যান জোড়া লাগানো সহ অন্যান্য কাজ করছে। দেখা গেল প্লাস্টিকের হলুদ রঙা নিরাপত্তা টুপি মাথায় পরে একজন চীনা শ্রমিক উপরে বসানো একটি স্প্যানের বিভিন্ন অংশ পরিষ্কার করছেন। মাওয়া চৌরাস্তা থেকে ইটের ভাটা রাস্তা ধরে পদ্মা নদীর পাড়ে পাঁচটি বিভিন্ন ধরনের ইয়ার্ড ও প্রকল্পের বিভিন্ন কার্যালয় আছে। নদীর পাড় থেকে প্রায় দেড় কিলোমিটারের মধ্যে ট্রাস ফেব্রিকেশন ইয়ার্ড। তাতে ঢুকে দেখা গেল স্প্যানগুলো জোড়া লাগিয়ে রাখা হয়েছে উপরে একের পর এক সাজিয়ে। আরও একটি স্প্যান জোড়া লাগানোর কাজ চলছিল। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, কোরিয়ার বিশেষজ্ঞ দল এসে এসব স্প্যানের আকার, জোড়া লাগানো সহ বিভিন্ন বিষয়ে পরীক্ষা করে দেখবে। এখন সামান্য ত্রুটি ধরা পড়লেও আবার কাজ করতে হচ্ছে। প্রকল্প কর্মকর্তাদের কাছ থেকে জানা যায়, গত বছর আগস্টের প্রথম সপ্তাহে স্প্যানের মেম্বার ও জয়েন্ট চীনের সিংহদাওয়ের কারখানা থেকে প্রকল্প এলাকায় আসতে থাকে। মংলা বন্দর থেকে বার্জে করে চাঁদপুর হয়ে প্রকল্প এলাকায় আনা হয় এগুলো। মেম্বার ও জয়েন্ট জোড়া লাগিয়ে তৈরি করা হচ্ছে স্প্যান। মূল সেতু নির্বাহী প্রকৌশলী দেওয়ান আব্দুল কাদের আরও জানান, প্রতিটি স্প্যান একশো পঞ্চাশ মিটার দীর্ঘ। স্প্যানগুলোর উপর কংক্রিটের সমতলে সড়কের উপরে চলবে যানচল। প্রকল্প এলাকায় স্থাপিত পরীক্ষাগারে ওজন, সক্ষমতা সহ বিভিন্ন ধরনের পরীক্ষা শেষে স্প্যানগুলো বসানো হবে। প্রতিটি স্প্যানের গড় ওজন দুই হাজার নয়শো টন। অন্যান্য বছরের চেয়ে এবার যেন একটু তাড়াতাড়ি বর্ষা এসে গেছে। পদ্মা সেতু প্রকল্পের বিশেষজ্ঞ দলের একাধিক সদস্য জানান, বিশ্বের অন্যতম খরস্রোতা নদী এই পদ্মা। তার মধ্যে মুন্সিগঞ্জের মাওয়া থেকে শরীয়তপুরের জাজিরার মধ্যে ছয় দশমিক পনেরো কিলোমিটার সেতু প্রকল্প অংশে পদ্মা যেন আরও বেশি উন্মুক্ত। গত তিরিশে জুনের মধ্যে স্প্যান বসানোর পরিকল্পনা ছিল, তবে তীব্র স্রোতের কারণে খুঁটি বসানোর কাজ শেষ না হয়ে বিলম্ব হচ্ছে। সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, আগামী আগস্টের মধ্যে স্প্যান বসানো সম্ভব হতে পারে। পদ্মা সেতু প্রকল্পের প্রকৌশলীরা জানান, নদীর তলদেশে মাটির স্তরের গঠন নিয়ে জটিলতা তো আছেই, তার সঙ্গে যোগ হয়েছে বর্ষায় নদীর প্রবল স্রোত। এ কারণে প্রতিকূলতা বেশি। এসব প্রতিকূলতা কাটিয়ে মূল সেতুর পাইলিংয়ের কাজ চলছে। জাজিরা অংশের সব পিলারের পাইলিংয়ের মাটি পরীক্ষার কাজ শেষ হয়ে গেছে।
প্রকল্প সূত্রে জানা গেছে, মাওয়া সংযোগ সড়কের কাজ শেষ হয়েছে শতভাগ, জাজিরা সংযোগ সড়কের কাজ শেষ হয়েছে নিরানব্বই শতাংশ, নদী শাসনের কাজ শেষ হয়েছে তিরিশ শতাংশের বেশি, জাজিরা সার্ভিস এরিয়া কাজ শতভাগ শেষ হয়েছে। প্রকল্পের নির্বাহী প্রকৌশলী সৈয়দ রজব আলী জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ রয়েছে মাওয়া ও জাজিরার দুটি থানা স্থাপনের, এজন্য ভবন নির্মাণ করা হচ্ছে। জাজিরায় ভবন নির্মাণের অগ্রগতি বিশ শতাংশ ও মাওয়ায় সতেরো শতাংশ। জাজিরায় চার লেনের সংযোগ সড়ক ও টোল প্লাজা নির্মাণের কাজ শেষ হয়ে গেছে। বিশেষজ্ঞ দল আসছে। আমাদের মুন্সিগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ খান জানান, শিগগিরই মাওয়া প্রান্তে পুরোদমে পাইলিংয়ের কাজ শুরু হবে। বিশ্বের সর্বোচ্চ ক্ষমতাসম্পন্ন একটি হ্যামার যোগ হওয়ার কাজে গতি বাড়ছে। শুরু থেকে নদী মাওয়ায় মাটির তলদেশের গঠন বৈচিত্র্যের কারণে দৈর্ঘ্য নিয়ে জটিলতা দেখা দেয়। মাওয়ায় ছয় ও সাত নম্বর পিলারের কাজ ধরা হলেও পরে তা অর্ধসমাপ্ত রেখেই কাজ সরিয়ে নেওয়া হয় জাজিরায়। এই কারণে চোদ্দটি পিলারের চূড়ান্ত ডিজাইন বাকি রয়েছে। এই ডিজাইন চূড়ান্ত করতে বিদেশি বিশেষজ্ঞ দল আসছে আগামী সতেরোই জুলাই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।